হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত সাজেশান নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আমাদের সবারই আর কিছুদিন বাদে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষা। তো সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের যে সিলেবাসটা রয়েছে সেটা আমি একটুখানি দেখাবো। মোটামুটি ম্যাক্সিমাম ছেলেপুলের যেটা রয়েছে সেটা হচ্ছে আট থেকে সতেরো অধ্যায় পর্যন্ত, আট নম্বর অধ্যায় থেকে সতেরো নম্বর অধ্যায় পর্যন্ত তোমাদের সিলেবাসে রয়েছে। তো যে কটা প্রশ্ন তোমাদের আমি দেবো সাজেশান, তোমরা শুধু এই কটা প্রশ্ন ভালো করে করে যাও, আশা করি একটা ভালো রেজাল্ট হবে। চলো তাহলে শুরু করা যাক। আট নম্বর চ্যাপ্টার দিয়ে তোমাদের সাজেশান দেওয়া শুরু করছি। তোমরা অবশ্যই তোমাদের পাঠ্য বইটা আর সাথে একটা পেন বা পেন্সিল বার করে নাও। চলে আসবো কোষে দেখি আট পয়েন্ট এক। আট পয়েন্ট একে তোমরা মাত্র তিনের অঙ্কটা দেখে যাও, আশা করি হয়ে যাবে। আর তাও যদি তোমরা মনে হয় যে আরেকটা অঙ্ক এক্সট্রা দেখে যাবে, তাহলে ওই প্রথম একের দাগের যে অঙ্কটা আছে আসবে না, তা ওটা একটু দেখে যাবে। তোমরা শুধু তিনেরটা করে যাও এখান থেকে আট পয়েন্ট ওয়ান থেকে, তাহলে তোমাদের হয়ে যাবে। মানে এইট পয়েন্ট ওয়ান থেকে শুধু তিনেরটা যদি করো তাহলে তোমাদের আর কিচ্ছু লাগবে না। এরপরে চলে আসবো eight point two. Eight point two এ এইট পয়েন্ট টু এ তোমরা একটুখানি তিনটে অঙ্ক করবে, একেরটা একেরটা তিনেরটা আর চারেরটা। তোমরা জানো এই অঙ্কগুলোর যদি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যায়, এগুলো হচ্ছে জ্যামিতি পার্ট, একবার বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে একেরটা, তিনেরটা, চারেরটা এইট পয়েন্ট টু থেকে দিলাম। আচ্ছা, এইট পয়েন্ট থ্রি থেকে তোমরা মাত্র দুটো সাম করে যাও, সেটা হচ্ছে তিনেরটা আর পাঁচেরটা, ব্যাস এই দুটো সাম করলেই তোমরা দেখবে কমন পেয়ে যাবে। এরপরেই চলে আসবো eight point four. Eight point ফোরের একেরটা, দুয়েরটা, তিনেরটা, তোমরা মাত্র এই তিনটে অঙ্ক করো, তাহলে দেখবে এইট পয়েন্ট ফোর কমন পেয়ে যাবে। তাহলে বলতে বলতে আমরা আট নম্বর চ্যাপ্টার তোমাদের কমন দিয়ে দিয়েছি। ন নম্বর চ্যাপ্টারটা তোমাদের বলবো একটা একটু বেসিক কনসেপ্ট দেখে যাবে, তাও তোমরা মাত্র এই তিনটে প্রথম তিনটে প্রশ্ন একটু ভালো করে দেখে যাবে। আশা করি এখান থেকে তোমাদের কিন্তু এইখান থেকে কমন কিছু পাবে না। তোমাদের যদি কনসেপ্ট বুঝে থাকো তাহলে তোমরা নিজেরাই এমন একটা প্রশ্ন দেবে যেটা নিজেরাই করতে পারবে। এরপরে চলে আসবো দশ নম্বর অধ্যায়। দশ নম্বর অধ্যায়ে তোমরা যেটা করবে, যেটা কোষে দেখি দশের, সেখান থেকে তোমরা যেটা করবে, এইগুলো তো সব মোটামুটি একটু হালকা পাতলা দেখে রাখবে, কিন্তু এখান থেকে খুব একটা কোশ্চেন আসবে না। তো এই চারটে অঙ্ক একটু ভালো করে দেখে রাখবে, আসলে এর মধ্যে দিয়ে একটা অঙ্ক তোমরা কমন পাবেই, ঠিক আছে। দেন তোমরা এখান থেকে এই বক্সগুলো অত important না, তবে শেখার জন্য শিখে রাখতে পারো, বাট সামনেই এক্সাম, তো সময় হাতে নেই। তো যাই হোক, এখান থেকে আট নম্বর থেকে মাত্র দুয়েরটা তোমরা দেখলেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। তোমাদের আরেকবার একটু বলে রাখি, এই যে কোষে দেখি দশের এই চারটে অঙ্কের মধ্যেই হয়তো একটা অঙ্ক তোমরা কমন পাবে, তো সুতরাং বলবো এই চারটে অঙ্ক একটু তোমরা দেখে রেখো, ঠিক আছে। এরপরে চলে আসবো এগারো নম্বর অধ্যায়, যেটা হচ্ছে ভগ্নাংশের বর্গমূল। এই চ্যাপ্টার থেকে বলতে পারো সব থেকে বেশি প্রশ্ন আসবে। তো এই চ্যাপ্টার থেকে আমি বেশ কিছুটা প্রশ্ন, কয়েকটা প্রশ্ন আমি তোমাদের জন্য দাগিয়ে রেখেছি, ভালো করে শোনো। এখান থেকে তোমরা যেগুলো করবে দাগাও, ভালো করে দাগাও। দুইয়ের দাগের দুয়েরটা, দুইয়ের দাগের তিনেরটা, দুইয়ের দাগের চারেরটা, দুইয়ের দাগের দুই তিন চার, আচ্ছা তিনের দাগেরটা করবে, চারের দাগেরটা করবে। তাহলে আরেকবার রিক্যাপ করে দিচ্ছি, এক দুইয়ের দাগে দুই তিন চার তিন চার, ঠিক আছে। এদিকে চলে আসবো, এপাশে চলে আসবো, পেজ নাম্বার তোমরা হয়তো অনেকে বুঝতে পারছো না, একশো উনচল্লিশ পেজ। একশো উনচল্লিশ পেজে তোমরা দেখবে ছয়ের দাগেরটা ভালো করে করবে, নয়েরটা ভালো করে করবে, দশ এগারোটা ভালো করে করবে, বারোটা ভালো করে করবে, তেরোটা ভালো করে করবে, পনেরোটা ভালো করে করবে। দাদা এতগুলো প্রশ্ন এখান থেকে দিচ্ছ কেন? বাবু এখান থেকে প্রচুর প্রশ্ন আসবে, আর তোমাদের এবারের পরীক্ষা অনেকটা অনেক বেশি নম্বরের, প্রায় পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। তো প্রচুর প্রশ্ন কিন্তু তোমরা পাবে। তাও আরেকবার রিক্যাপ করে দিচ্ছি, এগারো পয়েন্ট একের দুইয়ের দুই তিন চার তিন চার, আচ্ছা ছয়েরটা নয়েরটা এগারোটা বারোটা তেরোটা পনেরোটা, বলতে পারলাম। এবার চলে আসবো, এবার চলে আসবো আমরা এগারো পয়েন্ট একে আমরা দিয়ে দিলাম। এবার চলে আসবো এগারো পয়েন্ট টু, ঠিক আছে, যেটা হচ্ছে ইলেভেন পয়েন্ট টু। কোষে দেখি ইলেভেন পয়েন্ট টু এর তোমরা দুয়েরটা খুব ভালো করে করবে বাবু, দুয়েরটা ভেরি ভেরি important. পাঁচেরটা ভালো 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 করে করবে, সাতেরটা ভালো করে করবে, ঠিক আছে। পেজ নাম্বার একশো চুয়াল্লিশের দুই পাঁচ সাত। তারপরে চলে আসবো আট নম্বর, আটের দাগের তিনেরটা আর নয়েরটা, এই দুটো ভালো করে দেখে যাবে, কনসেপ্ট বুঝে যাবে, সেম টাইপের আসবে। নয়েরটা চলে আসবো, নয়ের এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি important, দশেরটাও খুব ভালো important, এগারোটাও। এই নয় দশ এগারো থেকে একটা আসবেই আসবে, তোমরা দেখে নিও পরীক্ষায়, ঠিক আছে। তাহলে কোষে দেখি এগারো পয়েন্ট দুই আমাদের হয়ে গেল। এরপরে আমরা চলে আসবো বারো নম্বর অধ্যায়। এই বারো নম্বর অধ্যায়কে তোমরা শুধু পরীক্ষার জন্য না, তোমরা খুব বেশি গুরুত্ব দিয়ে করো, কারণ এই চ্যাপ্টারটা না শিখলে তোমরা কিন্তু ইন the future অঙ্ক করতে খুব আটকাবে। আর একটা কথা বলছি, তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যাদের স্কুল থেকে ম্যামরা স্যারেরা অঙ্কের স্যার ম্যামরা যদি suggestion দিয়ে থাকে, সেই সাজেশনটা ভেরি ভেরি important, আমার থেকেও বেশি important ওগুলো, কারণ ওই স্যার ম্যামরাই বানাচ্ছে। তো এই প্রশ্নটা একটু ভালো করে করবে, প্র্যাকটিস করবে, ঠিক আছে। ওই প্রশ্নটা থেকে বেশি পরীক্ষায় আসার চান্স আছে, ঠিক আছে। তাও আমি যেগুলো দিচ্ছি এইগুলোর মধ্যে তোমরা আশা করি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই। চলে আসবো কোষে দেখি বারো পয়েন্ট এক, সেখানে একের দাগে দুইয়ের দাগে এবং পাঁচের দাগের এবং ছয়ের দাগের অঙ্ক করবে। ছয়ের দাগের অনেকগুলো আছে, তার মধ্যে দুয়েরটা করবে, ঠিক আছে। আরেকবার বলে দিচ্ছি, একেরটা করবে, দুয়েরটা করবে, পাঁচেরটা করবে, ছয়ের দুয়েরটা করবে। করার পর তোমরা এপাশে চলে আসবে, এপাশে এসে দেখবে চারের অঙ্ক আছে, ছয়ের দুই আর চার করলেই হয়ে যাবে, আটের একেরটা করলেই হয়ে যাবে, নয়ের এক আর তিন করবে, দশের দাগের দশের দাগের একেরটা ভালো করে করবে, চারেরটা ভালো করে করবে, আর পাঁচেরটা আর সাতেরটা, চারটে অঙ্ক দিলাম। আরেকবার বলে দিচ্ছি, দশের দাগের কটা দিলাম, চারটে, একেরটা, চারেরটা, পাঁচেরটা, সাতেরটা, হয়ে গেল। এটা হয়ে গেল বারো পয়েন্ট এক। এবার চলে আসবো বারো পয়েন্ট দুই। এই চ্যাপ্টার থেকে বেশ কয়েকটা অঙ্ক করতে হবে, আমি যার জন্য তাড়াতাড়ি করে suggestion দিয়ে দিচ্ছি। তোমরা প্রত্যেক দিন ভালো করে করে অনেকটা সময় দিয়ে প্র্যাকটিস করো। কোষে দেখি টুয়েলভ পয়েন্ট টু এর একের দাগের চারেরটা, পাঁচেরটা, ছয়েরটা, এই তিনটে অঙ্ক ভালো করে দেখবে। দুইয়ের দাগের অঙ্কগুলো একটু বেশি important, কারণ এখানে বারবার বলছি সূত্রের সাহায্যে দেখাই যে এই অঙ্কগুলো খুব easy, কিন্তু তোমরা বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো, কিন্তু বারবার বললাম। আচ্ছা, এরপরে চলে আসবো তিনের দাগ। তিনের দাগের আমরা করব একেরটা, তিনেরটা, পাঁচেরটা, ছয়েরটা, এই চারটে অঙ্ক করলেই হয়ে যাবে। এরপরে আর এদিকে এ পেজে একশো বাষট্টি পেজে, একশো বাষট্টি পেজের এই দুটো সাম একটু দেখে রেখো, চোদ্দো আর ষোলো। এরপরেই চলে আসবো কোষে দেখি বারো পয়েন্ট তিন। কোষে দেখি বারো পয়েন্ট তিনের দুয়ের সমস্ত অঙ্ক করবে, শর্ট কোশ্চেন আছে। তিনের একেরটা, পাঁচেরটা, ছয়েরটা করবে, চারের একেরটা, দুয়েরটা। বারবার বলছি সবগুলো কিন্তু মন দিয়ে দাগিয়ে নাও, পরে বাড়িতে প্র্যাকটিস করবে। পাঁচের দুই তিন, ছয়েরটা ভালো করে করবে, সাতেরটা ভালো করে করবে, ব্যাস এখান থেকে এই কটা করলেই হয়ে যাবে। এবার চলে আসবো তেরো নম্বর। তেরো নম্বর বাবু বেসিক কনসেপ্টের চ্যাপ্টার, তাই জন্য বলবো অল সব কিছু ভালো করে প্র্যাকটিস করো। তারপরে চলে আসবো চোদ্দো নম্বর অধ্যায়, এটাও যা বলবো যে সব কিছু প্র্যাকটিস করো, because এখান থেকে suggestion হয় না, এখানে একটা বেসিক কনসেপ্ট থাকে, এই বেসিক কনসেপ্টগুলো জানলেই তোমরা পেরে যাবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে আসবো পনেরো নম্বর অধ্যায়, এটা খুব ভালো important একটা চ্যাপ্টার, এইখান থেকে প্রচুর প্রশ্ন বিগত বছরে এসছে, এবছরও আসবে। এখানে তোমরা যেটা করবে, এখানে তোমরা যেটা করবে কোষে দেখি পনেরো, কোষে দেখি পনেরো তোমরা যেগুলো করবে, পাঁচেরটা ভালো করে করবে, পাঁচেরটা important, ছয়েরটা, সাতেরটা, ঠিক আছে। এই তিনটে অঙ্ক বললাম, তাহলে কি কি বললাম, পাঁচ ছয় সাত, পেজ নাম্বার একশো সাতাশি। চলে আসবে পেজ নাম্বার একশো অষ্টআশি, পেজ নাম্বার একশো অষ্টআশি তোমরা করবে দশেরটা, বারোটা, চোদ্দোটা। আরেকবার বলে দিচ্ছি, দশ বারো চোদ্দো, দশ বারো চোদ্দো ষোলো আর সতেরো। দেখো আছে কুড়িটা অঙ্ক, আর আমি মাত্র কটা অঙ্ক দিলাম, এই পেজে দিয়েছি মাত্র তিনটে অঙ্ক, পাঁচ ছয় সাত, আর এখান থেকে দিয়েছি মাত্র পাঁচটা অঙ্ক, দশ বারো চোদ্দো ষোলো সতেরো, মানে সাতটা অঙ্ক দিয়েছি কুড়িটার মধ্যে। এর থেকে আর কি কম suggestion করবো বলো বাবু? এগুলো ভালো করে করে যাও, তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা একটা ভালো রেজাল্ট করবেই। এরপরে চলে আসবো দ্বিস্তম্ভ লেখ, দ্বিস্তম্ভ লেখচিত্র যেটাকে বলা হয়, দ্বিস্তম্ভ লেখো, ষোলো নম্বর চ্যাপ্টার। এই চ্যাপ্টারও ভেরি ভেরি easy চ্যাপ্টার, ঠিক আছে। তোমরা এখান থেকে প্রয়োগ বা উদাহরণ চারেরটা খুব ভালো করে করবে, উদাহরণ চারেরটা অনেকবার স্কুলগুলোতে আমি দেখেছি। আচ্ছা, কোষে দেখি ষোলো, কোষে দেখি ষোলোর তোমরা যে কটা অঙ্ক বলবো, দুয়েরটা, চারেরটা, আরেকবার বলে দিচ্ছি দুয়েরটা, পেজ নাম্বার অনেকে বুঝতে পারছে না, একশো চুরানব্বই, দুয়েরটা, ঠিক আছে, চারেরটা আর ছয়েরটা, এই তিনটে অঙ্ক করে যাও, তোমাদের কমন পেয়ে যাবে। দুই চার ছয়, ষোলো অধ্যায় থেকে দুই চার ছয় এই মাত্র তিনটে অঙ্ক করে যাও, তোমরা কমন পেয়ে যাবে। এরপরে চলে আসবো সতেরো নম্বর অধ্যায়, খুব easy চ্যাপ্টার, অনেকে ভয় পায়, বেসিক কনসেপ্ট আর ফর্মুলা জানা থাকলে খুব easy চ্যাপ্টার। যাই হোক, যারা অফলাইন পড়তে চাইছো তারা আমার দেখো স্ক্রিনে একটা নাম্বার উঠবে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা অফলাইনে চাইলে ভর্তি হতে পারো, ঠিক আছে। চলে আসবো পরবর্তী চ্যাপ্টার, যেটা সতেরো নম্বর অধ্যায়। সতেরো নম্বর অধ্যায়ে সতেরো নম্বর অধ্যায়ে, সতেরো নম্বর অধ্যায়ে আমরা যেটা বলছি সেইগুলো ভালো করে দেখে নাও। সতেরো নম্বর অধ্যায়ে ছয়েরটা ভালো করে করবে, ঠিক আছে, ছয় ভালো করে করবে, সাত ভালো করে করবে, আট ভালো করে করবে, নয় ভালো করে করবে, আর দশ নম্বরটা ভালো করে পড়বে, ঠিক আছে। আর এদিক থেকে এদিক থেকে তোমরা যেটা করবে তেরো চোদ্দো, ঠিক আছে। আর একবার বলে দিচ্ছি, সতেরো নম্বর চ্যাপ্টার নিয়ে অনেকে বুঝতে পারছো না, তোমরা দুশো ছয় পেজে চলে আসো, দুশো ছয় পেজ, সতেরো নম্বর অধ্যায়ের জন্য দুশো ছয় পেজে চলে আসো। ছয়, ঠিক আছে, কি কি বলছি ভালো করে শোনো, ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচটা অঙ্ক, ছয় থেকে দশ পরপর, আর এদিকে তেরো আর চোদ্দো, তেরো আর চোদ্দো, আর পরের পেজে আঠেরো নম্বর। ব্যাস এই কটা অঙ্ক করো, কুড়িটা অঙ্ক রয়েছে, আমি দিলাম কটা, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, কুড়িটা অঙ্ক থেকে মাত্র আটটা অঙ্ক সাজেশন করে দিচ্ছি। এই আটটা অঙ্ক করে যা তোমরা কমন পেয়ে যাবে। যাই হোক, তাহলে মোটামুটি তোমাদের সাজেশন সবই বলে দিলাম, তোমরা ভালো করে আগে খাতায় নোট করে নেবে, খাতায় তোমরা ভালো করে খাতায় নোট করে নেবে। সবারই মোটামুটি আট থেকে সতেরো অধ্যায় রয়েছে, এই চ্যাপ্টারগুলোর উপর তোমাদের সাজেশন দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে। আর এই কটা অঙ্ক প্র্যাকটিস করে যাও, তারপরে পরীক্ষা দিয়ে এসে আমাকে বলবে দাদা সত্যি তুমি এই সাজেশানটা দিলে বলে। আর যারা অঙ্কে ভালো তাদের জন্য একটা কথা বলবো, অঙ্কের কোনো সাজেশান কিন্তু হয় না, বাট যারা দুর্বল, তোমরা যারা এখনও সব চ্যাপ্টার শেষ করে উঠতে পারোনি, তাদের এই কটা অঙ্ক তোমাদের সাজেস্ট করে দিলাম, এই কটা অঙ্ক ভালো করে পড়ো। আমি একটা কথা লাস্টে যেতে যেতে বলবো, এটা কোনো সাজেশান নয়, এটা important প্রশ্ন, আর এইগুলো থেকেই পরীক্ষায় বিগত বছর বারংবার এসছে, তাই এই কোশ্চেনগুলোকেই আমি সিলেক্ট করেছি। বোঝাতে পারলাম? চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর যারা সায়েন্সের ওপর মানে বিজ্ঞানের ওপর সাজেশান চাইছো তারা প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই বাই।